Hello and welcome viewer, আমি আনিসুর রহমান আনিস। তুরস্কের প্রেসিডেন্ট এরদোগান তার প্রধান প্রতিদ্বন্দ্বী এক্রেম ইমামুলকে গ্রেফতার করেছে, আর যার জের ধরে সারা দেশ জুড়ে চলছে বিক্ষোভ এবং আন্দোলন। তুরস্কের রাষ্ট্রপতি রেসেপ তাইয়েপ এরদোগানের প্রধান রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী এক্রেম ইমামুলকে গ্রেফতার করা হয়েছে এবং বলা হয়েছে যে দুর্নীতির অভিযোগ এনে তার বিরুদ্ধে তাকে গ্রেফতার করা হয়েছে। মিস্টার ইমামুল তুরস্কের অন্যতম প্রধান শহর ইস্তানবুলের মেয়র হিসেবে দায়িত্ব পালন করে আসছিলেন এবং তবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে যে তাকে মেয়র পদ থেকে বরখাস্ত করা হয়েছে। এবং এক্রেম ইমামুলকে গ্রেফতার করার পরে সারা দেশ জুড়ে বিক্ষোভ চলছে এবং গত 5 দিন ধরে, 5 রাত্র ধরে, 5 nights continuously demonstration across the country. Ekrem Imamoglu Republican People's Party, সিএইচপির নেতা। 2028 সালে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য দলের প্রার্থী হিসেবে তার নাম ঘোষণা করার কথা ছিল গত রোববার। সেদিনই আনুষ্ঠানিকভাবে তাকে গ্রেফতার করা হয়, গ্রেফতার দেখানো হয়। তবে গ্রেফতার দেখানোর কয়েকদিন আগে আইনশৃঙ্খলা বাহিনী তাকে আটক করে। অপরাধমূলক সংগঠন প্রতিষ্ঠা এবং পরিচালনা, ঘুষ গ্রহণ, চাঁদাবাজি, বেআইনিভাবে ব্যক্তিগত তথ্য রেকর্ড এবং টেন্ডার জালিয়াতির অভিযোগে অভিযুক্ত করা হয় ইস্তানবুলের মেয়র ইমামুলকে। তিনি সব অভিযোগ অস্বীকার করেছেন, বলেছেন, এসব অভিযোগ রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, আমি কখনো মাথা নত করব না। জেলে নেওয়ার আগে এক্স অ্যাকাউন্টে লেখেন ইস্তানবুলের মেয়র যে, আমার বিরুদ্ধে আনীত সব অভিযোগ মিথ্যা এবং বানোয়াট। তাকে আটকের প্রতিবাদে তুরস্কে এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে বড় বিক্ষোভের সূত্রপাত ঘটে। এবং এরদোগান অবশ্য এই বিক্ষোভের নিন্দা জানিয়েছেন এবং শান্তি বিঘ্নিত করার এবং জনগণের মধ্যে বিভক্তি তৈরির চেষ্টা করার অভিযোগ করেছেন সিএইচপি যে রাজনৈতিক দলটি, তাদের বিরুদ্ধে। গত বুধবার দুর্নীতি এবং সন্ত্রাসী গোষ্ঠীকে সহায়তার অভিযোগ এনে আরও 105 জনের সঙ্গে ইমামুলকেও আটক করা হয়। আটককৃতদের মধ্যে অন্যান্য রাজনীতিবিদ, সাংবাদিক এবং ব্যবসায়ীরাও রয়েছেন। এর প্রতিক্রিয়ায় তুরস্কে বিক্ষোভ হয়, যা টানা 5 রাত ধরে চলমান। সামাজিক মাধ্যমে পোস্টে ইমামুল তার গ্রেফতারকে তুরস্কের গণতন্ত্রের উপর একটি কালো দাগ বলে অভিহিত করেছেন। তিনি বলেছেন, তার বেলায় বিচারিক প্রক্রিয়া অনুসরণ করা হচ্ছে না। তিনি দেশের জনগণকে প্রতিবাদ কর্মসূচিতে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। সিএইচপির পক্ষ থেকে প্রেসিডেন্ট পদে মনোনয়নের জন্য ইমামুলই একমাত্র প্রার্থী। আর তার গ্রেফতারের কারণ, তার রাষ্ট্রপতি পদে প্রার্থী, গ্রেফতারের কারণে রাষ্ট্রপতি পদে প্রার্থিতা ও নির্বাচনে বাধাগ্রস্ত হবে না। তবে তিনি শেষ পর্যন্ত যদি কোনো অভিযোগে দোষী সাব্যস্ত হন, তাহলে তিনি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না।
তুরস্কের জনগণের ভাষ্য হচ্ছে যে রেসেপ তাইয়েপ এরদোগানের একমাত্র প্রতিদ্বন্দ্বী প্রেসিডেন্ট প্রার্থী, যে সিএইচপি পার্টির প্রেসিডেন্ট প্রার্থী, ইস্তানবুলের মেয়র ইমামুলকে তারা সেই দল থেকে নির্বাচন করে, দলের প্রার্থী হিসেবে নির্বাচন করে। আর রিসেপ তাইয়েপ এরদোগান তার বিরুদ্ধে কোনো প্রতিদ্বন্দ্বী না থাকার জন্যই ষড়যন্ত্রমূলকভাবেই তারা তাকে গ্রেফতার করেছে এবং তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়েছে বলে দাবি করেছে রাজনৈতিক দল সিএইচপি। গত রোববার গভীর রাতে আইনজীবীদের মাধ্যমে এক শেয়ার বার্তায় বিক্ষোভকারীদের শুভেচ্ছা জানাল ইমামুল। বুধবার ইমামুলকে আটকের পর তুরস্ক জুড়ে হাজার হাজার মানুষ শান্তিপূর্ণ বিক্ষোভে নেমে আসে এবং এদিকে দেশটিতে বিক্ষোভ সমাবেশের উপর 4 দিনের নিষেধাজ্ঞা জারি করা হয়। তা উপেক্ষা করেও হাজার হাজার জনগণ তুরস্ক রাজধানী ইস্তানবুল সহ সারা দেশে বিক্ষোভে ছড়িয়ে পড়ে। তুর্কি কর্তৃপক্ষের মতে, বিক্ষোভ শুরু হওয়ার পর থেকে 700-রও বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। গত কয়েক মাসে দেশব্যাপী বড় ধরনের অভিযান চালিয়েছে তুরস্ক সরকার। বিরোধী রাজনীতিবিদ, সাংবাদিক, বিনোদন জগতের ব্যক্তিত্বরাও ছিলেন এইসব অভিযানের লক্ষ্যবস্তু। আর তারই ধারাবাহিকতায় ইমামুল এবং অন্যান্যদের গ্রেফতার করা হয়। বিরোধী দলীয় নেতাদের অভিযোগ, গ্রেফতারের ঘটনাগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। অবশ্য গ্রেফতারের জন্য এরদোগানকে যে দায়ী করা হচ্ছে, এর সমালোচনা করেছে বিচার মন্ত্রণালয়। বিচার মন্ত্রণালয় নিজেরাই তারা এরদোগানের সমালোচনা করেছে যে এই প্রক্রিয়ায় গ্রেফতারের জন্য। এবং এর সমালোচনা বিচার মন্ত্রণালয় বলেছে যে এই রকমের গ্রেফতার বিচার বিভাগের স্বাধীনতার উপর একটা হুমকি। গত বছর দ্বিতীয় মেয়াদে ইস্তানবুলের মেয়র নির্বাচিত হন এক্রেম ইমামুল। সেই স্থানীয় নির্বাচনে ইস্তাম্বুল এবং আঙ্কারায় জয়ী হয় তার দল সিএইচপি। 22 বছর ধরে তুরস্কের ক্ষমতার শীর্ষে আছেন এরদোগান। প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি উভয় পদেই দায়িত্ব পালন করছেন এরদোগান। মেয়াদের বাধ্যবাধকতার কারণে সংবিধান যদি পরিবর্তন না করেন, তাহলে তিনি 2028 সালের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে পারবেন না। আর এজন্যই তুরস্কের জনগণ মনে করছেন, এজন্যই তিনি বিকল্প পথ হিসেবে ওনার সকল প্রতিদ্বন্দ্বীকে উনি গ্রেফতার করে রাজনৈতিকভাবে হামলা হুমকি দিচ্ছেন, যাতে কেউই ওনার বিরুদ্ধে, এরদোগানের বিরুদ্ধে নির্বাচনে দাঁড়াতে না পারে, যার জন্য খোলা মাঠে গোল করার জন্য তার একটা ক্ষেত্র সৃষ্টি হবে বলে মনে করছেন তুরস্কবাসীরা। ভিউয়ার, আমার ভিডিওটি যদি ভালো লাগে, আমার ইউটিউব চ্যানেল AnisPick subscribe করে কৃতজ্ঞ রবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।